আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আসলে প্রায় এক যুগ পরে জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের সিলেবাস পরিবর্তন করেছে, নতুন কিছু কারিকুলাম অ্যাড করেছে। তো আসলে অনেক দিন থেকেই আমরা বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে জেনেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয় খুব শীঘ্রই তাদের সিলেবাসে পরিবর্তন আনবে। তো অনেক দিন অপেক্ষা করার পর আসলে বর্তমানে প্রায় এগারোটি ডিপার্টমেন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল এগারোটা ডিপার্টমেন্টের নতুন সিলেবাস তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করেছে। তো নতুন এই সিলেবাসে আপনারা অবশ্যই আগেও জেনেছেন যে ইংলিশ, ইংরেজি এবং আইসিটি বিষয়টা বাধ্যতামূলক করা হয়েছে এবং অনেক সাবজেক্টে যে গ্রেড যেগুলো রয়েছে সেগুলা পরিবর্তন করা হয়েছে। তারপর বিভিন্ন কারিকুলামে পরিবর্তন করা হয়েছে। আপনারা যদি চান যে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তীতে একটি লম্বা ভিডিও করে আপনাদেরকে টোটালি একটা ধারণা দেব যে এই আগের সিলেবাসে কীরকম ছিল আর বর্তমান সিলেবাসে কীরকম পরিবর্তন হয়েছে বা কী কী বিষয়ে পরিবর্তন করা হয়েছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বর্তমানে এখন দেখতে পাচ্ছেন যে এগারোটা ডিপার্টমেন্টের তারা নতুন সিলেবাস পাবলিশ করেছে। এটা কার্যকর হবে দু হাজার, এই যে অ্যাডমিশন টেস্ট হলো, তারপর ফার্স্ট মেরিট সেকেন্ড মেরিটে যারা চান্স পেয়েছে তাদের রেজাল্ট পাবলিশ হলো এবং ভর্তি কনফার্ম হলো। এই যে নতুন ব্যাচটা রয়েছে এই ব্যাচ থেকে শুরু হবে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে সেশন রয়েছে এই সেশন থেকে শুরু হবে এই নতুন সিলেবাসটি। অর্থাৎ এর মানে ক্লিয়ার হলো যে আগামী যে ফার্স্ট ইয়ারের যে আপনাদের প্রথম বর্ষের যে পরীক্ষার রুটিন দিয়েছে এই সেশনের বা এর পরবর্তী সেশনের কোনো এই সিলেবাসের সাথে কোনো কানেক্টিভিটি নাই। অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ যে সেশন আছে এই সেশন থেকেই এই যে নতুন সিলেবাসটা রয়েছে সেটা কার্যক্রম শুরু হবে বা কার্যকারিতা হবে। আপনারা বাকি যে ডিপার্টমেন্টগুলো আছে, আমি বাকি ডিপার্টমেন্টের সাথে যে সিলেবাসগুলো আছে সেগুলো পিডিএফ আকারে যদি তারা ওয়েবসাইটে প্রকাশ করে আমি আপনাদেরকে সাথে সাথে আপনাদেরকে জানাবো। আর সিলেবাস সম্পর্কে কী কী পরিবর্তন আনা হয়েছে সেগুলো সম্পর্কে যদি জানতে চান আমাকে কমেন্ট বক্সে জানায়েন, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এছাড়াও ফার্স্ট ইয়ারে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে সকল ডিপার্টমেন্টের সাজেশন আমাদের পেজে, আমাদের ওয়েবসাইটে, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। গত যে বর্তমানে যে অনার্স ফোর্থ ইয়ারের পরীক্ষা চলতেছে এই পরীক্ষার যারা সাজেশন আমার কাছ থেকে নিয়েছেন তাদের রিভিউ দেখলে আপনারা আমাদের পেজে দেখতে পারেন যে আমাদের সাজেশন থেকে আদৌ কমন পড়ে কি না। তো আপনাদের যাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থীদের যাদের সাজেশনের প্রয়োজন তারা অবশ্যই আমাকে জানাবেন, আমার পেজে মেসেজ দিবেন, ইনশাল্লাহ আপনারা পিডিএফগুলো পেয়ে যাবেন। আর সাজেশন সম্পর্কে কিংবা এই যে সিলেবাস সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, পেজে মেসেজ দিতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।